Live 24 news, সত্যের সন্ধানে প্রতিদিন।
নানা ভাই, আজকে ২৯শে নভেম্বর গণমিছিল না, আজকে গণস্রোতে পরিণত হয়েছে, একটু এই বিষয়টা একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বক্তব্যের শুরুতেই মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করছি এবং সারা বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে দোয়া প্রার্থনা করছি। আপনারা জানেন আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতরভাবে অসুস্থ, তিনি এখনও আশঙ্কা মুক্ত হতে পারেননি। তাই আমি ব্যক্তিগতভাবে এবং যাত্রাবাড়ী থানা যুবদলের পক্ষ থেকে সমস্ত দেশবাসীর কাছে আমাদের নেত্রীর জন্য, আমার মায়ের জন্য দোয়া চাচ্ছি। আলামিন অতি দ্রুত ওনাকে সুস্থতা দান করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন। আর আজকের গণসংযোগের ব্যাপারে যেটা বলতে চাই, এটা হচ্ছে ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাই, উনি ঢাকা ৫ আসনের অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তিত্ব, অনেক জনপ্রিয় একজন নেতা।
আজকের গণসংযোগ কিন্তু গণস্রোতে পরিণত হয়েছে।
তার প্রমাণ আপনারা বিগত দিনে পেয়েছেন। আপনারা বিগত দিনের ২৮শে অক্টোবরের আন্দোলন, ১৬ বছর যেই আন্দোলন করেছি আমরা, সবচাইতে নির্যাতিত, সবচাইতে নিপীড়িত, সবচাইতে বেশি অধিক মামলার আসামি এবং সবচাইতে অধিক জেল খেটেছেন আমাদের ঢাকা ৫ আসনের নেতা জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাই। এই গণমিছিল শুধু আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের গণমিছিল না, এই গণমিছিল ঢাকা ৫ আসনের প্রতিটা সাধারণ জনগণের আজকের এই গণমিছিল। আজকের এই গণমিছিলে ছাত্র, যুবক, কৃষক, সমাজ সহ সকল শ্রেণীর লোক ভেদাভেদ ভুলে গিয়ে আজকে সকলে ঐক্যবদ্ধভাবে আজকে আমরা এটা জনস্রোতে পরিণত হয়েছে। আজকে ঢাকাবাসীকে দেখিয়ে দিয়েছে ঢাকা ৫ আসনের এই গণমিছিল আজকে জনস্রোতে পরিণত হয়েছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ৬৫ নম্বর ওয়ার্ড যুবদল, যাত্রাবাড়ী থানা যুবদল এবং ঢাকা পাঁচের যুবদল আসলে কী ধরনের ভূমিকা রাখবে?
আসলে আপনারা জানেন আমাদের যে বিরোধী দলের যেই প্রার্থীরা রয়েছে তারা বিভিন্ন সময় আমাদের নামে বিভিন্ন রকমের কুৎসা রটনার চেষ্টা করে, কিন্তু আমরা শুধু এই রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমেই বা রাজপথে আমরা শোডাউনের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামগুলা ইয়ে রাখবো না। আমরা প্রতিটা এলাকায়, প্রতিটা পাড়ায়, মহল্লায় আমাদের যে সকল ওয়ার্ড ইউনিট কমিটিগুলো রয়েছে সেই ইউনিট কমিটির মাধ্যমে আমাদের মা বোনদেরকে সঙ্গে নিয়ে আমরা বিভিন্ন ঘরে ঘরে গিয়ে আমাদেরকে বুঝাতে হবে আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে আমরা ঢাকা পাঁচে ধানের শীষের মার্কায় কেন ভোট দিব। আসলে তো সাধারণ একজন সাদা মনের মানুষ, তার সাথে আপনারা সমস্ত জনসাধারণ আপনারা যে কোনোভাবে যে কোনো সময় তার সাথে দেখা করতে পারবেন, আপনাদের মনের ভাষা প্রকাশ করতে পারবেন। আমাদের এলাকার যে সমস্যাগুলো আছে এই সমস্যার সমাধান কল্পে আমরা তার সাথে স্বাভাবিকভাবে আলোচনা করতে পারবো, যেই আলোচনা আমরা বিগত দিনে বিগত সরকারের আমলের কোনো এমপির কাছ থেকে আমরা পাই নাই। আমাদের ঢাকা ৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে এজন্যই ঢাকা ৫-এর মানুষ ভোট দিবে, তার কারণ হচ্ছে টোটাল ঢাকা দক্ষিণের মধ্যে সবচাইতে বেশি মামলার আসামি আমাদের নবীউল্লাহ নবী ভাই, সবচাইতে বেশি জেল খেটেছে নবীউল্লাহ নবী ভাই। এবং আপনারা জানেন বিগত ৫ই আগস্টে যে গণ অভ্যুত্থান, নবীউল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে পূর্বাঞ্চলের যেই রাস্তা, এই রাস্তাটা পুরোটা আমরা নবীউল্লাহ নবী ভাইয়ের নেতাকর্মীরা আমরা অচল করে দিয়েছিলাম। এবং নবীউল্লাহ নবী ভাইকে আমরা সাধারণ জনগণ যখনই ডাকবো তখনই আমাদের কাছে সে ছুটে আসবে, এই আশা আমরা তার কাছে রাখি। এবং আগামী দিনে তিনি যেভাবে আমাদেরকে ঢাকা ৫ আসনের মাটি ও মানুষকে নিয়ে যেভাবে চিন্তা করেন, অন্য কোনো নেতা এভাবে চিন্তা করবে না। এবং সব ঢাকা ৫ আসনের স্থানীয় ব্যক্তিত্ব, তার ১৪ পুরুষ এই যাত্রাবাড়ির মাটিতে ছিলেন এবং তার রাজনীতি ঢাকা ৫ আসনের ডেমরা ও যাত্রাবাড়ি নিয়েই তার রাজনীতি। এই জন্য আমরা ধানের শীষ মার্কায় ভোট দেব
নির্বাচন যারা বানচাল করার
দুর্দিনের নবী ভাই, দুর্দিনের নবী ভাই।
নির্বাচন একটি কুচক্র মহল কিন্তু নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। এবং নির্বাচনে যদি বানচাল করার চেষ্টা করে আপনারা কি জবাব দিবেন?
ইনশাল্লাহ।
আমরা বলতে চাই যে আমাদের এই নির্বাচনকে কিছু কিছু কুচক্রী মহল বিভিন্ন সময় আমাদের নামে কুৎসা রটায়, বিভিন্নভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে। কিন্তু আমরা বলতে চাই, এইবার আমরা নির্বাচনের জন্য বিগত 16 বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমরা রক্ত দিয়েছি, রাজপথে রক্ত দিয়েছি, জেল খেটেছি। আমাদের অনেক ভাই গুমের শিকার হয়েছে, আমাদের অনেক ভাই এখনও তাদেরকে ফিরে পাওয়া যায় নাই, তারা কি এখনও জীবিত আছে কিনা। তো আমাদের এই আন্দোলন সংগ্রামটা ছিলই একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। তাই আগামীতে যে নির্বাচন, এই নির্বাচন দেশের মানুষ প্রত্যাশা করে এবং এই নির্বাচনকে হতেই হবে। আর এই নির্বাচন যারা চায় না, যারা এই নির্বাচনকে বানচাল করতে চায়, যারা গুটি কয়েক শক্তি আছে যারা এই নির্বাচনকে বানচাল করতে চায়, তাদের উদ্দেশ্য একটাই যে তারা সংখ্যায় অনেক কম, তারা চায়, তারা স্পষ্টভাবে জানে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, আগামীতে বিএনপি সরকার গঠন করে দেশনায়ক তারেক রহমান আমাদের মাঝে ফিরে আসবে। তাই একটা কুচক্রী মহল চাচ্ছে না নির্বাচনটা হোক, কিন্তু আমরা বলতে চাই জাতীয়তাবাদী দলের প্রতিটা নেতাকর্মী, আমরা যারা জীবিত আছি, আমরা বেঁচে থাকতে এই নির্বাচন কেউ বন্ডল করতে পারবে না।